ফাইনালি মেগাস্টার শাকিব খান তার আপকামিং সিনেমা সোলজারের ভাই আপডেট দিলেন অফিসিয়াল ভাবে এতদিন পরে। তো এর আগে মেগাস্টার শাকিব খান খালি ফার্স্ট লুকই শেয়ার করেছিলেন এবং কি ফার্স্ট গ্লিম শেয়ার করেছিলেন। তো তারপরে দিকে মেগাস্টার শাকিব খান সোলজার নিয়ে কোনো আপডেট দেয় নাই। তো ফাইনালি ভাই এখন আপডেট দিলেন। তো এই আপডেটটা ভাই জরুরি আপডেট সোলজার নিয়ে। তো কি আপডেট দিলেন এবং কি এবং কি মেগাস্টার শাকিব খান কেন আপডেট দিলেন, তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো আমার সঙ্গেই থাকো। তো হে গেছে আমি সফর। তো মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার শুটিং ভাই চলতেছে, তোমরা সবাই জানো এবং কি বাংলাদেশের সবাই জানে, যারা যেখানে যেখানে বাংলা ভাষার মানুষ থাকে সবাই জানে যে মেগাস্টার শাকিব খান একটা সিনেমা আসতেছে সোলজার, সেটা নাকি নেক্সট লেভেল একটা হাইপ আছে। সেই সিনেমার শুটিং এখন বাংলাদেশে চলতেছে এবং কি সেটার ভাই ফুটেজও ভাই কিছু কিছু লিক হইতেছে। তো এরই মধ্যে ভাই এই সিনেমাটা নিয়ে এখন গুঞ্জন উঠছিল যে এই সিনেমাটার শুটিং এখন কিছুদিনের মধ্যে বন্ধ করে দেওয়া হবে, কারণ এই সিনেমাটার অনেকগুলো ফুটেজ ভাই লিক হইতেছে এবং কি আউটডোরে গানের একটা শুট করা হবে। তো সেই কারণে এই সিনেমাটার শুটিং এখন বন্ধ করে কিছুদিনে ব্রেক করে ভাই আউটডোরে একটা শুটিং করবে। তো এইগুলো ভাই আলোচনা হচ্ছিল মার্কেটে, কিন্তু ভাই মেগাস্টার শাকিব খান সেই রিউমার্সটা ভাই মার্কেট থেকে দূর করে দিল একটা পোস্ট করেই। তো মেগাস্টার শাকিব খান একটা পোস্ট করলেন ফেসবুকে, তো সেইখানে ভাই সোলজারের যেটা স্ক্রিপ্ট, তো সেই স্ক্রিপ্টের ভাই একটা ফটো তুলে লাগিয়ে দিলেন এবং কি নিচে ভাই ওখানে লিখলেন যে লিং নো স্টপ। তো এখানে মেগাস্টার শাকিব খান লিখে বুঝাইছেন যে সিনেমাটার ভাই এখন শুটিং থামছে না, সিনেমার শুটিং এখন চলতেছে, সিনেমা এখন রানিং, তো কোনো স্টপ মিস্টপ হয় নাই, এটা শুটিং ভাই দ্রুত গতিতে চলবে এমনকি আমরা দ্রুত গতিতে ভাই এটা শেষ করে দিবে। তো ওভারঅল ভাই মেগাস্টার শাকিব খান নিজে আপডেট দিয়েছেন, এই এটার উপরে ভাই কোনো কথা হইতেই পারে না। তো ওভারঅল ভাই সোলজারের দ্রুত গতিতে ভাই শুটিং চলতেছে এবং কি ভাই টাইম মতো সিনেমাটা রিলিজ দেওয়া হবে। আমরা শুনেছিলাম যে মেগাস্টার শাকিব খানের সাথে ধোকা হতে পারে, সেটা ভাই এখন রিউমার্স হিসেবে আসাল, এটা ভাই এখন শোনা যাচ্ছে না। পরবর্তী যদি শোনা যায় সেটা নিয়ে ভাই আলাদা একটা ভিডিও বানাবো। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার শুটিং ভাই দ্রুত গতিতে চলমানছে এবং কি মেগাস্টার শাকিব খানও ভাই এটা নিয়ে কিছু কিছু আপডেট দিতেছে। মনে হচ্ছে যে মেগাস্টার শাকিব খান যদি আপডেট দেয়, মেগাস্টার শাকিব খান যদি ইনফরমেশন দেয় যে সিনেমা নিয়ে, সেই সিনেমার ভাই সিনেমার জন্য ভাই আমরা এক্সাইটেড হয়ে থাকতেই পারি, কারণ সেই সিনেমায় ভাই কিছু না কিছু একটা সারপ্রাইজ আছেই। তো ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে যে মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমা ডিসেম্বরে রিলিজ হওয়ার কথা ছিল পনেরো ডিসেম্বরে, সেটা কি আদৌ হবে না হবে না সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যাবে। এর সাথে সাথে বলে যাবে যে মেগাস্টার শাকিব খানের কি উচিত সিনেমার বিষয়ে আপডেট দেওয়া, সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.